ডিউটি করছেন মধ্যে আপনি? তাহলে কি
আমার প্যারালাইসিস।
হ্যাঁ,
প্যারালাইসিস।
গন্ধ কিসে উঠছে মুখ থেকে? কি খেয়েছেন বলুন, কি খেয়েছেন?
হ্যাঁ, পাঁচ তিরঙ্গা।
কি খেয়েছেন? কি?
পাঁচ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাসপাতালের কর্মরত একজন কলকাতা পুলিশের আধিকারিক মদ্যপ অবস্থায় ডিউটি করতে গিয়ে বেসামাল, তাকে অন্যান্য পুলিশ অফিসার আধিকারিকরা তাকে এইভাবে তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে কি তার অবস্থায়? হ্যাঁ, ডিউটি করছেন মধ্যে আপনি? তাহলে কি
আমার প্যারালাইসিস।
হ্যাঁ,
প্যারালাইসিস।
গন্ধ কিসে উঠছে মুখ থেকে? কি খেয়েছেন বলুন, কি খেয়েছেন?
হ্যাঁ, পাঁচ তিরঙ্গা।
কি খেয়েছেন? কি?
পাঁচ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাসপাতালের কর্মরত একজন কলকাতা পুলিশের আধিকারিক মদ্যপ অবস্থায় ডিউটি করতে গিয়ে বেসামাল, তাকে অন্যান্য পুলিশ অফিসার আধিকারিকরা তাকে এইভাবে তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে কি তার অবস্থায়? হ্যাঁ।